জুড়ে আবারও লকডাউন শুরু হতে যাচ্ছে। আমরা কি সেই দুঃস্বপ্নের দিনগুলোর দিকে এগিয়ে যাচ্ছি? পৃথিবী জুড়ে আবারও কি থেমে যাবে সবকিছু? হ্যাঁ, এমনই একটা সংকেত পাওয়া যাচ্ছে। চীনে দেখা দিয়েছে এক নতুন ভাইরাস, যার নাম হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা HMPV।
On to international news, experts are expressing concern about the spread of the respiratory virus HMPV throughout Asia after an outbreak in China.
আরও ভয়ঙ্কর খবর হলো, এই ভাইরাসটা কেবল চীনেই থেমে নেই, এটা এখন বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়েছে আমাদের আশেপাশের দেশগুলোতে। প্রশ্ন হলো, এটা কি কেবল শুরু? এই ভাইরাস কি আপনার প্রিয় সন্তান, আপনার বয়স্ক বাবা মা সহ পরিবারের দুর্বল সদস্যদের জন্য এক নতুন মৃত্যুবার্তা বহন করছে? আপনি হয়তো মনে করছেন এটা চীনের সমস্যা, কিন্তু কোভিড-19-এর সময়ও আমরা এমনই ভেবেছিলাম। আর তারপর কি হয়েছিল তা পুরো পৃথিবীবাসী মনে রেখেছে। এই ভাইরাস ঠিক তেমনই এক শুরুর ইঙ্গিত দিচ্ছে। এটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে? আমাদের কি আবার সেই লকডাউনের দিনগুলোতে ফেরত যেতে হবে? আপনি কি জানেন এই ভাইরাসের প্রধান শিকার কারা? সবচাইতে আতঙ্কের বিষয় হলো, এখনও এই ভাইরাসের কোনো প্রতিষেধক নেই। এর বিরুদ্ধে লড়াই করার মতো কোনো অস্ত্রও নেই। তাহলে কি হতে চলেছে? পৃথিবীর জন্য কি এটা আরেক মৃত্যুপুরীর শুরু? আর একটা মহামারী শুরু হতে চলেছে? এমন কিছু হলে কিভাবেই বা প্রাণে বাঁচবেন? চলুন জেনে নেওয়া যাক এসব প্রশ্নের উত্তর, যাতে করে আপনি আগে থেকেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে রাখতে পারেন। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস 2001 সালে প্রথম আবিষ্কার হলেও বিজ্ঞানীরা বলেছেন এটা বহু বছর ধরেই আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তবে আজকের মতো ভয়াবহ রূপ আগে আর কখনো দেখা দেয়নি। এই ভাইরাসের প্রভাব যেন এক নীরব ঘাতকের মতো। সাধারণ সর্দি কাশি বা জ্বর দিয়ে শুরু হলেও এটা দ্রুত শ্বাসনালীতে আক্রমণ করছে। চীনে এখন হাসপাতালগুলোতে এক ভয়াবহ দৃশ্য। অসংখ্য শিশু অক্সিজেন সাপোর্ট ছাড়া শ্বাস নিতে পারছে না। ছোট্ট একটা শিশুর মুখে অক্সিজেন মাস্ক আর চোখে যে আতঙ্কের ছবি, তা আপনাকে গভীরভাবে নাড়া দিবে। বয়স্ক মানুষের জন্য এই ভাইরাস একেবারে প্রাণঘাতী হয়ে উঠেছে। তাদের ফুসফুস যেন অক্সিজেন নিতে অক্ষম হয়ে পড়ছে। চিকিৎসকরা বলেছেন এটা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো গুরুতর রোগ সৃষ্টি করছে। চীনের হাসপাতালগুলোতে এমন ভিড় দেখা যাচ্ছে যা আমাদেরকে মনে করিয়ে দেয় সেই 2020 সালের কোভিড-19-এর অন্ধকার দিনগুলোর কথা। আরও ভয়ানক বিষয় হলো, এই ভাইরাস কেবল চীনের সীমানাতেই আটকে নেই। এটা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে মালয়েশিয়া, কাজাখস্তান এবং ভারতে। বিশেষজ্ঞরা বলছেন সময় মতো এটাকে না থামানো গেলে এটা বৈশ্বিক মহামারীতেও রূপ নিতে পারে। সবথেকে বড় আতঙ্কের জায়গা হলো, এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই। আপনি কেবল উপসর্গ সামলাতে পারবেন, কিন্তু সম্পূর্ণ সুরক্ষার এখনও কোনো উপায় নেই। বিজ্ঞানীরা এর প্রতিষেধক খুঁজছেন, কিন্তু তার আগে আমাদের একমাত্র অস্ত্র হলো সতর্কতা। কোনোভাবেই এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, প্রতিটা মহামারী কিন্তু এমন নীরবেই শুরু হয়, আর পরবর্তীতে কি হয় তা করোনা ভাইরাস কিন্তু আমাদেরকে খুব ভালো করেই দেখিয়ে দিয়েছে। এখন।